নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই 10টি ঘটনা যা ঘটবে পুরো পৃথিবী চমকে উঠবে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ 21শে ডিসেম্বর থেকে একেবারে 27শে ডিসেম্বরের মধ্যে। কারণ ইতিমধ্যে অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাব আপনার জীবনে পড়তে চলেছে। মঙ্গল আদিত্য রাজযোগ, সূর্য এবং মঙ্গলের অবস্থান আপনার ঠিক সপ্তম ঘরে, আর এই দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। মঙ্গল আদিত্য রাজযোগের প্রভাবে আপনাদের ভেতরে উচ্চাকাঙ্ক্ষা তৈরি হতে পারে, কোনো কিছু করার প্রতি একটা আগ্রহ কিংবা কোনো কিছু জায়গায় এগিয়ে যাওয়ার একটা সৎ সাহস কিন্তু আপনি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে পিছিয়েছিলেন, এবারও কিন্তু এগিয়ে যাওয়ার জন্য আপনারা সাহস কিংবা শক্তি খুঁজে পাবেন। যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করতে পারবেন, যে কোনো যুদ্ধে কিন্তু আপনি এবার জয়ী হতে পারবেন। তাই সময়টা এক্কেবারে গুরুত্বপূর্ণ সময়, সময়টা এক্কেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি দেখবেন এই সময়ে যে কোনো ধরনের উৎস থেকে আপনি টাকা পয়সা আমদানি প্রচুর সুযোগ পেতে পারেন কিংবা লাভের একাধিক সুযোগগুলো তৈরি হতে পারে। সপ্তম ঘর বন্দিমূলক কাজকর্মের জায়গাটাকে এক্কেবারে উন্নতির পথে নিয়ে যেতে পারে। সপ্তম ঘর আপনার সম্পর্কের ঘর, আপনার বিবাহিত সম্পর্ক কিংবা প্রেমের সম্পর্ককে একেবারেই মজবুতের দিকে নিয়ে যেতে পারে। তাই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, আত্মবিশ্বাসে ভরপুর আপনি থাকতে পারবেন। কর্মশক্তি আপনার অনেকটাই বেড়ে যেতে পারে। যে কোনো জায়গায় নেতৃত্ব করার ক্ষমতা কিন্তু আপনার মধ্যে তৈরি হতে পারে। আপনি দেখবেন এই সময়ে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকারা যে কোনো জায়গায় দৃঢ় আত্মবিশ্বাস নিয়ে লড়াই করতে পারবেন। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড় লাভের সুযোগ পাবেন, কর্মক্ষেত্রে আপনি কতটা পরিবর্তন পেতে পারেন এই সূর্য এবং মঙ্গলের গুরুত্বপূর্ণ সপ্তম ঘরে অবস্থানের প্রভাবে। সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে 9টি গ্রহের উল্লেখ রয়েছে, আর এই 9টি গ্রহের মধ্যে সূর্য হচ্ছে গ্রহের রাজা। এর পাশাপাশি জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহের গুরুত্ব অপরিসীম, যাকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কর্মে একাধিক পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি যে কোনো ধরনের অর্থনৈতিক জায়গাটাকে মজবুত করতে পারবেন, অর্থাৎ টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা ভুগছেন তারা কিন্তু এবার টাকা পয়সার অভাব অনটনগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের যে কোনো ধরনের ব্যবসা প্রতি সংক্রান্ত পরিবর্তন আপনি খুঁজে পাচ্ছেন কিংবা আপনার লক্ষ্যমাত্রাগুলোকে কিন্তু পূরণ করে নিতে পারবেন। তাই এক্কেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা দেখবেন যে সম্পর্কের মধ্যে নানান পরিবর্তন আসতে চলেছে। তো কোন কোন পরিবর্তনগুলি আসবে আলোচনার মাধ্যমেই বিষয়বস্তু তুলে ধরব। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা এক্কেবারে গুরুত্বপূর্ণ।
ভিডিওটি এক্কেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে। আপনি কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে কোনো ইন্টারভিউ দিতে চাইছিলেন, কোনো পরীক্ষা দিতে চাইছিলেন, এবার কিন্তু আপনারা শুভ সংযোগগুলো খুঁজে পাবেন। তারা মানসিকতা নিয়ে এগিয়ে যেতে পারবেন। সপ্তম ঘরে এই দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব এক্কেবারে প্রভাবিত করবে। অর্থ সংক্রান্ত কিংবা টাকা পয়সার সমস্যাগুলোকে এক্কেবারে মিটিয়ে দিতে পারে। আপনি আমদানির নানান সুযোগ সুবিধা পেতে পারেন। লাভের উৎসগুলো মজবুত হতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো লোধার নিয়ে চিন্তিত রয়েছেন, সেই লোধারগুলোকে পরিশোধ করতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে সপ্তম ঘরে সূর্য এবং মঙ্গল গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে মঙ্গল আদিত্য রাজযোগ, যার জেরে সম্পর্ক আপনাদের মজবুত হবে। অর্থাৎ যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তিত হয়েছিলেন, বিবাহিত সম্পর্ক নিয়ে কোনো ধরনের উদ্বেগের মধ্যে রয়েছেন, এবার কিন্তু আপনি আপনার বিবাহিত সম্পর্ককে এক্কেবারে মজবুত করতে পারবেন। বিবাহিত জীবনে যেন আপনারা পরিপূর্ণতা প্রাপ্তি করতে পারবেন, তাই এক্কেবারে সুসময় বলা যেতে পারে। আপনারা যারা অবিবাহিত হয়েছিলেন, তারা কিন্তু এবার বিবাহের ব্যাপারে কোনো শুভ সংযোগ পেয়ে যেতে পারেন, কারণ আপনার সপ্তম ঘরে, সম্পর্কের ঘরে সূর্য এবং মঙ্গলের অবস্থান, যার প্রভাবে কিন্তু মঙ্গল আদিত্য রাজযোগ, যেটা আপনাদের মধ্যে সমস্ত রকম শান্তিটাকে ফিরিয়ে আনতে পারে। এর পাশাপাশি প্রথম ঘরে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের শুভ দৃষ্টি, সেটার কারণেই কিন্তু আপনারা মনে আনন্দ পাবেন, শারীরিক সুস্থতা ফিরে পাবেন, পারিবারিক বিষয় নিয়ে আপনারা শুভ ফলগুলো খুঁজে পাবেন। যতটা সম্ভব ঝগড়াঝাটি অশান্তিগুলোকে এড়িয়ে চলতে পারবেন। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে অনুকূল ফলাফল প্রাপ্তি করতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।